সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য, যারা ইন্ডিয়ার ভাই, যে সকল আমার ইন্ডিয়ার ভাই আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আমার অনেক গুরুত্বপূর্ণ কিতাব দেখাচ্ছি, যে কিতাবগুলো কালো জাদুর কিতাব, বান শক্তি, 18 শান সব বিষয় এই কিতাবগুলোতে পাওয়া যায়। সম্মানিত বন্ধুগণ, এই কিতাব ভিডিওটি হচ্ছে আপনার জন্য, যারা বড় কবিরাজ হতে চাচ্ছেন, বড় তান্ত্রিক হতে চাচ্ছেন, আপনার সমস্যা আপনি সমাধান করতে চাচ্ছেন, এই সকল ভাই বোনদের জন্য আমার এই কিতাবটি। সম্মানিত বন্ধুগণ, এখানে অনেকগুলো কিতাব আছে, প্রত্যেকটি কিতাব হচ্ছে কার্যকারী আর প্রত্যেকটি কিতাব হচ্ছে মিশরি। এগুলো আপনি বাংলাদেশে বা ইন্ডিয়ায় কোথাও পাবেন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যারা বিশেষ করে ইন্ডিয়ার ভাই আছেন, আমাকে ইন্ডিয়া থেকে অনেক ভাই আপনারা ফোন দেন যে হুজুর আমি কিতাব নিব অমুক তমুক। তো অনেকে বলেন যে আমি কিতাব নিয়েছি কলকাতা থেকে, বোম্বাই থেকে, কিন্তু কিতাবটি পেয়েছি আমি ফটোকপি এবং পিডিএফ, আমি আসল কিতাব নিতে চাই, আমি কিভাবে নিব? তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কেননা ইন্ডিয়ায় আমার লাইব্রেরি রয়েছে, বরপেটা রোড আসাম, আবুল হোসেন ভাই। আপনারা বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে গেলে আপনারা আমার অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। এখন আবুল হোসেন ভাইয়ের কাছে আপনি কিভাবে যাবেন? আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমি আপনাকে আবুল হোসেন ভাইয়ের ঠিকানায় আপনাকে যোগাযোগ করে দিব। তিনি আপনার সঙ্গে কথা বলবেন, কথা বলে তারপর কিতাব আদি দেখে তারপরে কিতাব নেবেন। কেননা এইগুলো কিতাবগুলো সবগুলো হচ্ছে মূল কিতাব। আমি আপনাদের ঠকাচ্ছি না, ঠকাবো না ইনশাল্লাহ, কেননা আমারও মরণ হবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে। আমি আজকে আপনাদেরকে ঠকালাম, কাল কি করব। তাই সম্মানিত বন্ধুগণ, যারা ইন্ডিয়ার ভাই আছেন, যারা মূল কিতাব নিতে চাচ্ছেন, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমি আপনাকে বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের ঠিকানায় পৌঁছাই দেব। কেননা আবুল হোসেন ভাই আমার লোক, আবুল হোসেন ভাই হচ্ছে আমার লোক, তিনি আমার লোক, কিতাব বিক্রি করে আমার কিতাব, তিনি আমার একজন খুবই ঘনিষ্ঠ লোক। সম্মানিত বন্ধুগণ, আমার এই কিতাবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কিতাব নিলে যে কাজ হবে তেমন কোনো কথা না, আপনাকে কিছু নিয়ম নীতি মানতে হবে। অবশ্যই কিতাব নেওয়ার সময় আপনাকে জাগ্রত করে নিতে হবে। হুজুরের এজাজত নিয়ে নেবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিই এবং কিতাবগুলো জাগ্রত করে দেই। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই কিতাব নেওয়ার সময় জাগ্রত করে নেবেন। কিতাব জাগ্রত না করে কিতাব নেবেন না, যা আপনাকে বিভিন্ন ফুটপাত থেকে ফটোকপি বা পিডিএফ কিতাব নেবেন, তারা আপনাকে জাগ্রত করে দিতে পারবে না, কারণ তারা তো কবিরাজ নয়, আর আমি কবিরাজ, আমার পেশা কবিরাজ। আমি আপনাদেরকে জাগ্রত করে দিব, দেখবেন কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।